নতুন প্রকল্প চালু হয়েছে রাজ্য জুড়ে, পরিযায়ী শ্রমিক প্রকল্প। এই পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করলে কত টাকা করে পাবে শ্রমিকরা আর কি কি সুবিধা পাওয়া যাবে, অর্থাৎ পরিযায়ী শ্রমিক প্রকল্পে কি কি সুবিধা আপনারা মোট পাবেন। এছাড়াও সরাসরি ফোন করে কিন্তু সমস্ত সুবিধা আপনারা নিতে পারবেন, এই বিষয়ে পরিষ্কার মেনশন করা আছে। তো চলুন, এটা জানানোর জন্য আজকের এই ভিডিও। অনেকে জানতে চেয়েছিলেন যে আপনারা পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করলে কত টাকা পাবেন এবং কি কি সুবিধা আপনারা পাবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখুন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করুন। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পরিযায়ী শ্রমিকদের জন্য শুরু হয়েছে এই প্রকল্প, কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্প। তো এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন তা নিয়েও কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনি চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তো এবার কি কি সুবিধা আপনারা পাবেন, সবার আগে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেখিয়ে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন যে আপাতকালীন পরিস্থিতিতে জরুরি সহায়তা আপনারা সরাসরি পেয়ে যাবেন। বিপদে পড়লে শুধুমাত্র মোবাইলের রেকর্ড করে সমস্যা জানানোর সুবিধাও রয়েছে। অর্থাৎ আপনি কোনোরকম কোনো সমস্যায় পড়েছেন, সেটা আপনি একটা ভিডিও করে যদি পাঠিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন, অর্থাৎ আপনাকে সমস্যা থেকে সমাধান করে দেওয়া হবে। এরপর দেখুন, কর্মবিয়োগ ও মজুরি সংক্রান্ত যে কোনো অপ্রীতিকর পরিস্থিতিতে অভিযোগ জানানোর সুযোগও থাকবে। আপনি যেখানে কাজ করতে গেছেন আপনাকে যদি টাকা দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে সুবিধা পাবেন, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে সুবিধা পাবেন, আপনার সমাধান করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন এখানে লেখাই রয়েছে মজুরি সংক্রান্ত যে কোনো অপ্রীতিকর পরিস্থিতিতে অভিযোগ জানানোরও সুযোগ থাকবে, তো সেটাও কিন্তু আপনাদেরকে সমস্যা থেকে সমাধান করে দেওয়া হবে। ঠিক আছে, তো এই সমস্ত সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো সুবিধা কিন্তু অনেকটাই দরকার যারা বাইরে কাজ করতে যায়। যদি কোনো রকম আপনার বেতন টেতন নিয়ে সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সুবিধাগুলো নিতে পারবেন। তার সাথে সাথেও কিন্তু আপনি কোনো রকম জরুরি পরিস্থিতিতে যদি সহায়তা নিতে চাইছেন, তাহলে কিন্তু সরাসরি আপনারা সুবিধা নিতে পারবেন। সমস্যা জানানোর সুবিধাও আপনাদের জন্য দেওয়া হয়েছে। তো এবার আপনাদের এই প্রকল্পে কি কি সুবিধা রয়েছে দেখুন, এখানে বলা হচ্ছে টাকার যে বিষয়টা আপনারা জানতে চেয়েছিলেন, বলা হচ্ছে দেখুন, স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে নমিনিকে 50,000 টাকা ও দুর্ঘটনাজনিত মৃত্যুর ক্ষেত্রে 2 লক্ষ টাকা প্রদান করা হবে। আপনার নমিনি পেয়ে যাবে 50,000 টাকা, আর দুর্ঘটনাজনিত মৃত্যুর ক্ষেত্রে কিন্তু 2 লক্ষ টাকা পেয়ে যাবে। ঠিক আছে, এরপর বলা হচ্ছে দুর্ঘটনাজনিত অক্ষমতার জন্য এক্ষেত্রে কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। এবার কোনো শ্রমিকের যদি কাজ করতে গিয়েছে, তার যদি কোনো রকম দুর্ঘটনার ক্ষেত্রে যদি কাজের ক্ষমতা হারিয়ে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু 1 লক্ষ টাকা সহায়তা দেওয়া হবে সেই কর্মীকে। এবার মৃতদেহ ফিরিয়ে আনার জন্য নমিনিকে 25,000 টাকা ও সৎকারের জন্য 3,000 টাকা প্রদান করা হবে। এরপর রয়েছে আপাতকালীন পরিস্থিতি জরুরি সহায়তা, বিপদে পড়লে শুধুমাত্র মোবাইলে রেকর্ড করে সমস্যা জানানোর সুবিধা।
কর্মবিয়োগ ও মজুরি সংক্রান্ত সমস্যার সমাধান আপনারা এখান থেকে পেয়ে যাবেন, অর্থাৎ সহায়তা পেয়ে যাবেন। তো এই সমস্ত সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। এছাড়া আর কোনো কিছু এখনও পর্যন্ত ইনক্লুড করা হয়নি। ভবিষ্যতে যদি এর পরিবর্তন করা হয় তাহলে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই সমস্ত সুবিধা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তো আপনারা যদি অনলাইনে আবেদন করতে চাইছেন, এই কর্মসাথী পরিযায়ী শ্রমিক যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন, বা একটা মোবাইল অ্যাপও রয়েছে কর্মসাথী পরিযায়ী শ্রমিক, সেখান থেকেও আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনি বাড়িতে রয়েছেন তাহলে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করে নিন, তাহলে আরও সহজেই কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারছেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু এই প্রকল্পে আবেদন করা যাচ্ছে। তো যদি আপনি বাইরে কাজ করছেন একজন পরিযায়ী শ্রমিক, তাহলে কিন্তু এই প্রকল্পটি আপনারও করে রাখা দরকার, কারণ টাকার বিষয়টা আমি নাই ধরলাম, ঠিক আছে, কিন্তু এখানে যে সুবিধাগুলো দেওয়া হচ্ছে এগুলো কিন্তু মানুষের অনেকটাই সুবিধা হবে। এতে আপনার কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। তো এটা অনেকেই জানতে চেয়েছিল, তার জন্যই এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো, বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।